যে মাহবুব নামে একজন সিলেটের কয়েকজনের থেকে প্রায় কোটি টাকা আত্মসাৎ করে পালিয়েছেন এবং কেন পালিয়েছেন সেই বিষয়টা যদি একটু আপনাদের যুক্ত করি। আজকে একটা ভিন্ন প্রসঙ্গে নিয়ে কথা বলছি যে জনপ্রিয় গার্লস গ্রুপের সাম্মিস কিংডম জনপ্রিয় মডারেটর নুসরাত জাহান তৃষা, উনি একজন টিকটকার, এর এক্স হাজবেন্ড এক্স হাজবেন্ড বলা হচ্ছে যে কারণ কারণ হচ্ছে তৃষার সাথে তার ছাড়াছাড়ি হয়েছে, কিন্তু তখন যখন হচ্ছে তিনি টাকাটা নেন তখন কিন্তু তার ওয়াইফ ছিলেন এবং তার হাজবেন্ড ছিলেন। এই জন্য আমরা এক্সট্রা কেটে দিচ্ছি, কারণ আমাদের বিচার ব্যবস্থা এবং তদন্ত করে এই বিষয়টা বের করতে হবে। সাইবার স্পেশালিস্ট ও জাস্টিস ফর ওমেন গ্রুপের প্রাক্তন মডারেটর মাহবুব রহমানের এগেনস্টে আমাদের কিছু ইষ্টিকুটুম পেজের বিজনেস পারপাস এর পারপাস এবং তার মা ভোক্তা অধিকারের জব হোল্ডার এই মর্মে জালিয়াতি করে চার লক্ষ টাকা আত্মসাৎ করেছেন এবং আরও ইনভেস্টরদের লক্ষ লক্ষ টাকা মেরে খাওয়ার অভিযোগ আজ সন্ধ্যায় গ্রুপ পেজে লাইভে আসবো। এরকম একটা মানে একজন ইয়ে লেখছে লোকটা, ইনভেস্টর সবাই বসা সবাই বসার পরে ইনভেস্টর বসার পরে বিভিন্ন ইনভেস্টর কথা বলে কিন্তু আসলে এই টাকা হাতিয়ে নেয়। এই বিষয়টা ইষ্টিকুটুম গ্রুপ থেকে অনেকে জানিয়েছেন, তারা আজকে এই ইয়েতে যুক্ত হবেন। তারা তার আগে আমি একটু ইয়ে করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন এবং হচ্ছে যে এই বিষয়গুলো হচ্ছে যে আমরা জানাবো, আমাদের সাথে যুক্ত হবেন তারা তারা আসলে কথা বলেছে বিষয়টাতে, এই বিষয়টা তারাই কথা বলবে কিভাবে প্রতারণা করেছে এই মাহবুব। আমরা এই সেই প্রসঙ্গেই কিন্তু আমাদের সাথে যুক্ত হবে চারজন, তাদের তারাই আসলে বলবে কোন কোন বিষয় নিয়ে টাকাগুলো হাতিয়ে নিয়েছে। সেটাই দর্শক, কিন্তু আমরা আগেই বলে নিচ্ছি আজকে জয়েন করবে ফয়সাল ভাই, ফারজানা ইসলাম নীল এবং হচ্ছে মোহাম্মদ রকি। তো তিনজন আসলে এখানে কিন্তু অনেক লোকজনের থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়েছে এবং প্রায় দুই কোটি টাকার মতো। ঠিকঠাক আর্থি রহমান হচ্ছে ঠিকঠাক বাংলা পড়তে পারেন না। দেখেন বিষয় হচ্ছে যে যে সে যেভাবে ইংলিশ কি বাংলা স্ট্যাটাস দিয়েছে সেটাই আপনাদের পড়ালাম। আর এই বিষয়টা কিন্তু আমি টোটালি জানি না, আমাদের আমাকে রিকোয়েস্ট করা হয়েছে যে জানানো হয়েছে যে মাহবুব নাম হচ্ছে যে লোকটি অনেকের থেকে প্রায় কোটি টাকা, সর্বমোট হিসাব করলে দুই কোটি টাকার মতো নিয়ে গেছে এবং সেই বিষয়গুলোই আমরা আপনাদের জানাচ্ছি। এই গল্পটা আসলে তার থেকে শুনবো, কারণ হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রতিটা কোনায় প্রতিটা জায়গায় আমার কাছে মনে হচ্ছে যে অনেক মানুষ নির্যাতিত এবং হচ্ছে বিভিন্ন বাটপাড়ের কাছ থেকে তারা হচ্ছে যে বিভিন্ন থাকে না যে আজকে আমি রামপুরা থানায় গেছি একজনকে নিয়ে, সেখানে আজকের যে ঘটনা সেটা হচ্ছে যে আমি যেটা জানতে পারলাম যে এক মেয়েকে হচ্ছে যে বিয়ে করা হয়েছে দুই হাজার বিশ সালে, সেখানে তার থেকে প্রায় চল্লিশ ভরি স্বর্ণ এবং ফার্নিচার এবং পোশাক আশাক নিয়ে মানে বউকে ঘর থেকে বের করে দিয়ে জামাই পালায় গেছে। এটা কিন্তু একটা অন্যায়, কারণ হচ্ছে যে যে এই মেয়েটাকে বিয়ে করে সে বাটপাড়া হচ্ছে সিটি ব্যাংকে চাকরি করতো, তার পরিবার টোটালি একটা বাটপাড়। এই যে মহিলার এতগুলো টাকা, চল্লিশ লাখ টাকার মতো কিন্তু নিয়ে পালিয়ে গেছে। আমি ওখানে গিয়ে পুলিশের সঙ্গে কথা বললাম, তারা তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই বিষয়গুলো কিন্তু দেখেন তিনি তিন বছর যাবত কিন্তু পারতেছে না। আমার কাছে কেউ যদি সাহায্য চায়, আমি যদি মনে হয় সেখানে কিন্তু আসলে আমি চেষ্টা করবো যে তাদের যদি হেল্প হয়। এখানে আমার কোনো স্বার্থই নাই, কারণ হচ্ছে যে তাদের ভাষ্যমতো যে মাহবুব নামে যে লোকটি, তিনি হচ্ছে যে এখানে কিন্তু জানানো হয়েছে, আমি কিন্তু আমাকে দিয়ে কিন্তু এগুলো ইয়ে করছি না। তাদের যে ভাষ্যমতে যে ইয়ে দেওয়া হয়েছে যে জনপ্রিয় গার্লস গ্রুপের সামিস কিংডমের জনপ্রিয় মডারেটর নুসরাত জাহান তৃষা এর হাজবেন্ড, ঠিক আছে, মাহবুবুর রহমান তাদের থেকে প্রায় দুই কোটি টাকার মতো আত্মসাৎ করেছে। এটা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে, অনেকে জানে এবং এর আগেও আমি পোস্ট করেছি, সেখান থেকে কিন্তু আপনাদের এই বিষয়গুলো জানানো আছে এবং তারা হচ্ছে যে আমার গ্রুপে জয়েন করবে, তারাই আসলে তাদের কাছ থেকে শুনবো। আমি আমার যতটুকু হচ্ছে যে মেসেজ, এটা কিন্তু আপনাদের আমি জানা জানাইছি এবং এই বিষয়গুলো তারাই ক্লিয়ার করবে। এবং এটা নিয়ে হচ্ছে দীর্ঘ এক মাস আমরা কথা বলবো। কথা বলে যদি মনে হয় যে মাহবুব সত্যিকারই টাকা নিয়েছে এবং তাকে হচ্ছে যে এই টাকা সবার সবার সবাইকে ফেরত দিতে হবে, যদি ফেরত না দেওয়া হয়, যদি প্রমাণিত হয় যে মাহবুব টাকা নিয়েছে, সে সেক্ষেত্রে মাহবুবের নামে আমরা হচ্ছে সংবাদ সম্মেলন করব এবং হচ্ছে যে সংবাদ সম্মেলনের পরে যদি সে মানে ভুক্তভোগীদের টাকা না দেয়, সেক্ষেত্রে আমরা তাকে মামলার কাঠগড়ায় দাঁড় করাবো। এখানে আমার কোনো স্বার্থ নাই, কারণ হচ্ছে যে এটা হচ্ছে সবার সবার পক্ষ থেকে আমি জাস্ট একটা মেসেজ, কারণ হচ্ছে ভালো কাজের সাথে আকাশ নিবিড় সবসময় আছে এবং আমি থাকতে চাই। এই এই মেসেজটাই আসলে আপনারা সবাইকে দিবেন, কারণ হচ্ছে যে তিনি প্রায় আমার জানা মতে একশো জনের বেশি লোকের থেকে এইরকম তিনি টাকা প্রতারণা করে নিয়েছেন এবং এই গল্পটা আমরা এই ভুক্তিদের ভুক্তভোগীদের আমরা সাথে নিচ্ছি এবং তারাই বিষয়টা বলবে।
সেটা হচ্ছে যে আপনারা রিকোয়েস্ট পাঠাবেন এবং নেটওয়ার্কের একটা বিষয় থাকে, যদি রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট না হয় আপনারা হচ্ছে টোটাল লাইভটা হচ্ছে কেটে একদম ইয়ে করে দিবেন, বের হয়ে যাবেন, আবার নতুন করে ঢুকবেন, ঢুকে আবার হচ্ছে যে রিকোয়েস্ট পাঠাবেন। এর আগে হচ্ছে যে আমি একটু পার্সোনালি আপনাদের একটা বিষয় জানাই, কারণ হচ্ছে যে বর্ষা চৌধুরী আমাকে সব পেজ থেকে ব্লক করে দিয়েছে, আমি তার ভিডিও দেখিও না, দেখতে পারিও না এবং দেখতে চাইও না। অনেকেই মানে গ্রুপ থেকে আমাকে ভিডিও কেটে কেটে পাঠায়। তখন হচ্ছে যে এখানে হচ্ছে ফারজানা ইসলাম লিখেছে একশো তিন জন। আসলে এই বিষয়টা আপনারা জানাবেন, আমি জাস্ট আপনাদের একটা মাধ্যম, আপনাদের থেকে কিভাবে টাকা নিয়েছে এই প্রতারক এবং কি কি বলে আপনাদের টাকা কোটি টাকা আত্মসাৎ করছে এই বিষয়গুলো আপনারা জানাবেন। এবং আপনাদের এক মাস এক মাস হচ্ছে আপনাদের সময়, আপনারা হচ্ছে প্রমাণ করবেন আপনাদের থেকে টাকা নিচ্ছে। যদি টাকা নিয়ে থাকে সেই টাকা তুলে দেওয়ার মানে তুলে দেওয়ার যে সাহায্য সেটা আমি করবো। এখানে আমার কোনো লাভ লোকসান কোনো কিছু নেই, এটা হচ্ছে আপনাদের স্বার্থে। আমার আমার কাছে একজন ইয়ে চেয়েছে যে আমি যেন আপনাদের সাহায্য করি, যেহেতু আমাকে মানুষ বিশ্বাস করে এবং ভালোবাসে, সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের এটা সাহায্য করা দরকার। যেহেতু আপনাদের সাথে প্রতারণা করেছে, আমার কাছে মনে হয় যে এটার পক্ষে আসলে কাজ করা উচিত। এরকম আরো যারা বিভিন্ন প্রতারণা এবং বাটপাড়ির ইয়েতে পড়েছেন এবং আপনাদের টাকা আত্মসাৎ করেছেন, ন্যায় বিচার পাচ্ছেন না, সেখানে আসলে আমরা প্রতিবাদ এখানে প্রতিবাদ করাটাই হচ্ছে যে আমাদের মুখ্য কাজ, আর কিছুই না। এবং তারাই কথা বলবে বিষয়গুলো। আপনারা আপনারা তিনজন আজকে জয়েন করবেন, তিন জয়েন করে আপনারা আপনাদের বিষয়গুলো জানাবেন। ইষ্টি কুটুম হচ্ছে যে জয়েন করেছেন, একটু নামটা বলবেন এবং নামটা বলে আপনার হচ্ছে যে বিষয়গুলো আপনি বলেন, আর বাকিরা জয়েন করুন। যে রিকোয়েস্ট করেছেন এবং সেটা হচ্ছে সে আবার কেটে গেছে, আপনি আবার বের হয়ে আবার নতুন করে দিবেন, কারণ হচ্ছে কেটে গেছে অথবা নেটওয়ার্কের জন্য। আমি তার আগে নেটওয়ার্কটা চেঞ্জ করি। এখানে ফারজানা ইসলাম লিখছে, মাহবুব এমন একজন বাটপার মামলাকে ভয় পায় না, উল্টা আমাদের এখন হুমকি দেয়, মামলা করার কথা বলে ওর থেকে বলে ওর থেকে টাকা চাইলে। বিষয়টা হচ্ছে যে একটা একটা কথা বলি, সেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকার পালানোর পরে কিন্তু আইন কিন্তু এখন সবার জন্য সমান। আপনারা একটা হচ্ছে পদক্ষেপ নিতে হবে, আপনাদের বিষয়গুলো সবাইকে জানাতে হবে। আপনাদের বিষয়গুলো কিন্তু আমি নিজেও জানি না, আমরা আপনারা হচ্ছে আমাকে বিষয়টা হেল্প করতে বলছেন বিধায় আমি কিন্তু আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। এই বিষয়গুলো আপনারা ঠিক করবেন, আপনারা হচ্ছে দেশ ও জাতিকে বোঝানোর ট্রাই করবেন যে আসলে এই ব্যাপারে আপনাদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনাদের এক মাস হচ্ছে সময় দিচ্ছি, যেহেতু আপনারা একশো তিন জন আছেন, এই একশো তিন জনের পক্ষে হচ্ছে আমি কাজ করছি, তা প্রমাণ করতে আমার সাথে যুক্ত হয়েছেন ইষ্টি কুটুম পেজের, আপনার নামটা একটু বলবেন, বলে হচ্ছে বিষয়গুলো আপনারা একটু জানাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আ আমি ইষ্টিকুটুম পেজ থেকে বলছিলাম, ইফফাত মোকাররমা।
আচ্ছা,
আমার কথাগুলো স্পষ্ট আসছে কিনা আমি জানি না। লাইভে সম্ভবত আরো অনেকের যুক্ত হবার কথা ছিল।
হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সমস্যা নাই, এক একে হোক। আমার আমরা কিন্তু এক মাস টাইম দিচ্ছি, এক মাস হচ্ছে আমরা আমাদের মতো কথা বলবো এবং আপনারা প্রমাণ করবেন যে মাহবুব আপনাদের থেকে টাকা নিচ্ছে। এটা হচ্ছে আপনাদের প্রমাণ করতে হবে।
জি।
আপনাদের হচ্ছে যে আমি একজন সাংবাদিক হিসেবে আপনাদের সহযোগিতা করছি, আপনারা যদি প্রমাণ করতে পারেন সারা বাংলাদেশের কাছে যে মাহবুব আপনাদের থেকে টাকা নিচ্ছে প্রতারণা করে, তারপর আমরা সংবাদ সম্মেলন করবো এবং দ্বিতীয় হিসেবে হচ্ছে আমরা মামলায় যাবো। এটার টোটাল মেয়াদ হচ্ছে এক মাস। আজকে পনেরো তারিখ, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা সময় পাবেন।
জি, বুঝতে পেরেছি।
আপনারা যদি বুঝাতে পারেন দেশবাসীকে, অবশ্যই আপনারা সুফল পাবেন। নীল, আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি যদি অ্যাকসেপ্ট করবেন।
জি।
আপনি বিষয়টা বলেন শুরু থেকে কি হয়েছিল আপনাদের সাথে, আপনার কথাই দেশবাসী শুনবে।
আ ভাইয়া সবাই জয়েন হবার পরে মনে হয় কথাগুলো শুরু করলে ভালো হয়।
না, ওরা জয়েন হোক, আপনি ইয়ে করেন, আপনি কথা বলতে থাকেন, ওরা আস্তে আস্তে জয়েন হবে। শুরু করেন,
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আসলে ক্যামেরাটা অফ করতে পারছি না, ক্যামেরার অফ অপশনটা পাচ্ছি না।
সমস্যা না, আপনার কথা তো আমরা শুনছি। আপনারা যদি সমস্যা বের হয় আবার নতুন করে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। আমি আহ, কিছুদিন আহ, কিছুদিন না, তিন চার দিন আগে আমার পেজ থেকে, মানে আমি আজকে আমার পেজ থেকে লাইভে জয়েন হয়েছি। আমার পেজ থেকে আমি একটা পোস্ট করেছিলাম এই আহ, মাহবুবের বিষয়ে। সেখানে উল্লেখ করা ছিল যে আহ, নুসরাত জাহান তৃষা, ওনার এক্স হাজবেন্ড মাহবুবুর রহমান, যিনি আহ, প্রাক মানে পূর্বে হচ্ছে জাস্টিস ফর উমেন গ্রুপের একজন মডারেটর ছিলেন, সেই হিসাবেই তাকে সবাই চিনত।
আচ্ছা
তো আহ, তার কাছে আমি আহ, কিছু অ্যামাউন্ট পাই, আহ, সেই বিষয় নিয়ে আমি আমার পেজে একটা পোস্ট করেছিলাম। তো আজকে আসলে আমার যুক্ত হবার মূল কারণ ওই পোস্টে আমি আহ, যদিও পোস্টটা করেছিলাম মাহবুবকে উদ্দেশ্য করে।
আচ্ছা, আপনি বলেন।
তো এখন বিষয় হচ্ছে যে মাহবুব যে ছেলেটা, ও আমার ব্যাচমেট, ব্যাচ বলতে আমরা একই ব্যাচের স্টুডেন্ট, সেই হিসাবে তার সাথে আমি পরিচিত। প্লাস সে বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত, যেমন justice for women group plus zero seven zero nine একটা গ্রুপ আছে আমাদের, আহ, মানে এসএসসি ব্যাচ আর কি, সেই গ্রুপের একজন সদস্য সে, ব্যাচমেট হিসেবে সদস্য।
আচ্ছা
তো আমি ওই পোস্টটা দিয়েছিলাম, আহ, নুসরাত জাহান তৃষার নামটা উল্লেখ করেছিলাম, কেননা নুসরাত জাহান তৃষা হচ্ছে তার এক্স ওয়াইফ, যার সাথে তার নভেম্বর মাসে ডিভোর্স হয়ে গেছে। বাট তারা তো এক টাইমে তারা কাপল ছিল। এবং এই যে ইনভেস্টমেন্টের যে বিষয়টা, এটা কিন্তু এই পাঁচ মাসের বিষয় না, তার অনেক ইনভেস্টরদের বিষয়টা অনেক আগের, পাঁচ মাস আগের।
আচ্ছা
তো যেহেতু তারা দুইজনই এত কিছু করার পরেও তারা টিকটকে অ্যাক্টিভ, তারা ফেসবুকে অ্যাক্টিভ, তাদের একটা পরিচিতি আছে একজন আরেকজনের হাজব্যান্ড ওয়াইফ হিসেবে, সেই হিসাবে আমি ওখানে ওই পোস্টে উল্লেখ করি যে নুসরাত জাহান তৃষার এক্স হাজব্যান্ড। তো এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন ছিল যে কেন আমি ওখানে ওনার নামটা ইউজ করেছি বা ওনার ওয়াইফের ছবিটা কেন ইউজ করেছি। সত্যি কথা বলতে ওনার ওয়াইফের ছবিটা ইউজ করার মূল কারণ ছিল যে যেহেতু উনি ওনার এক্স ওয়াইফ, সো তাদের একটা লেনদেনের এবং তাদের বিজনেসের যে বিষয়টা অবশ্যই তার ওয়াইফের জানার বিষয়।
আচ্ছা
আমরা একসাথে সংসার করছি, বাট আমার হাজব্যান্ড কোথা থেকে টাকা নিয়ে আসছে এটা আমি জানি না, এটা আমি যতই বলি না কেন আমার মনে হয় না একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এটা বিশ্বাস করবে। I think that.
আবার আমার কথা হচ্ছে যে আমি একজন গণমাধ্যম কর্মী, সেখানে হচ্ছে যে আমার কাছে যদি মনে হয় আমি টোটাল হচ্ছে যে আপনাদের নেওয়া থেকে টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে যে একটা অনুসন্ধান করব, সেখানে সে জড়িত ছিল কি না সেটা বিষয় না।
That জি। জি।
আমরা যেটা দেখেছি, আমরা যেহেতু মিডিয়াতে কাজ করি, এটা হচ্ছে একটা সুন্দর মেয়েকে দিয়ে তারা হচ্ছে মূলত টোপটা দেয়, টোপটা দিয়ে হচ্ছে টাকা হাতিয়ে নেয় এবং বলা যায় ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি শুরুটা থেকে শুরু থেকে এ পর্যন্ত টোটালি একটা একটা অনুসন্ধান করবো, করে হচ্ছে আপনাদের জানাবো তিনি আসলে জড়িত ছিলেন কেন এবং কোটি টাকা হাতিয়ে নিয়ে যখন চলে গেলেন তাকে হচ্ছে যে বউ এবং এক্স হাজবেন্ড বানিয়ে দেবে, এটা তো হবে না।
হুম, হুম। হ্যাঁ,
কারণ হচ্ছে ওই সময় যে সময় টাকা নিয়েছে এর সাথে তিনি আসলে জড়িত ছিলেন কিনা এই বিষয়গুলো হচ্ছে যে আহ খুঁজে বের করা দরকার।
হ্যাঁ। এক্সাক্টলি।
এবং আপনার এই মাহবুব আসলে কিভাবে টাকা নিত এবং কিভাবে প্রতারণা করতো এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন।
জি। হুম।
আমি কিন্তু আবারও বলছি, এখনো বলছি, আপনাদের এই বিষয়গুলো কিন্তু আমি জানি না এবং হচ্ছে অজ্ঞ।
জি। হুম।
যেহেতু বাংলাদেশের মানুষ আমাকে বিশ্বাস করে, বিশ্বাসের জায়গা থেকে আপনাকে রিকোয়েস্ট করছেন যে এটা তদন্ত আপনি নেবেন এবং এই বাটপারকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, এই তো এটাই আপনাদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
ঠিক আছে, আপনার বলতেন যে মাহবুব আসলে কিভাবে টাকা নিতেন, আপনার সাথে আরো দুজন যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে তারাও ক্লিয়ার করবেন, কিন্তু আপনি শুরুটা করেন, মানুষ আসলে জানাতে চান।
হুম। Okay fine. এখন আমার, আমার সাথে টাকা নেওয়ার বিষয়টা এখানে আমি ক্লিয়ার করতে চাই যে I am not a investor.
আচ্ছা
মাহবুবের সঙ্গে আমি কোনো ইনভেস্টমেন্ট বা লাভ লসের কোনো মানে ব্যাপারে আমি যুক্ত ছিলাম না, কারণ সে আমার ব্যাচমেট ছিল এবং আমার সাথে কাহিনীটা শুরু হয় দু হাজার তেইশ সালে।
আচ্ছা,
এটা ছিল আহ, জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। বিষয়টা খুব সিলি বিষয়। আমি আহ, মিরপুর আহ, দশের শাহ আলী প্লাজা আমির জুয়েলার্স, আমি নাম মেনশন করেই বলছি যাতে আপনাদের আইডেন্টিফিকেট মানে আইডেন্টিফাই করতে সহজ হয়। শাহ আলী প্লাজা আমির জুয়েলার্স থেকে আমি কিছু গোল্ড পারচেস করি বাই কুরিয়ার।
অবশ্যই।
আমার হোম টাউন হচ্ছে পাবনা।
আচ্ছা,
তো যখন তাদেরকে আমি আহ, কিছু গোল্ড পারচেস করে ওদের ওখান থেকে আমি রেগুলার কাস্টমার ছিলাম, আমি ওদেরকে ব্যাংক পেমেন্টের মাধ্যমে টাকা পাঠিয়ে দিতাম, ওরা আমাকে রেডক্সের মাধ্যমে গহনা পাঠিয়ে দিত। তো এরকম অনেকবার নিতে নিতে দেখা যাচ্ছে জানুয়ারি মাসে যখন আমি লাস্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার একটা পেমেন্ট।
আমাদের সাথে আমাদের সাথে ফয়সাল ভাই যুক্ত হয়েছে।
জি।
ফয়সাল ভাই আপনি থাকবেন এবং নীল আপনার আপনি হচ্ছে যে যুক্ত হবেন। আপনি হচ্ছে টোটাল লাইভটা ক্লোজ করে আবার নতুন করে ঢুকবেন, তাহলেই পাবেন। সেটা হচ্ছে আপনি বলেন, ফয়সাল ভাই আমার সাথে যুক্ত হয়েছে।
জি, আমি কি কন্টিনিউ করব?
হ্যাঁ, কন্টিনিউ করেন।
ওকে।